সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একেবারে ঘরোয়া, সহজ আর দারুণ একটা রেসিপি। সেটা হলো সুস্বাদু হোয়াইট মেয়োনিজ। বাইরে থেকে বোতল কিনে আনার ঝামেলা বাদ এবং কাঁচা ডিম কিংবা অতিরিক্ত মাত্রায় সয়াবিন তেল না ব্যবহার করেই কিভাবে ক্রিমি আর হেলদি একটা মেয়োনিজ তৈরি করা যায় সেই রেসিপি আজকে আমি শেয়ার করতে চলেছি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি দুইটা ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার মেজারমেন্ট কাপের সেট থেকে হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো নিয়ে নিচ্ছি। আজকের রেসিপিতে আমি যে উপাদানের যতটুকু পরিমাণ দেখাচ্ছি চেষ্টা করবেন ঠিক ততটুকুই নেওয়ার, কারণ কম বেশি হলে মেয়োনিজটা পারফেক্ট হবে না। এবার সবগুলো ইনগ্রিডিয়েন্টস একবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি হাফ চামচ গোলমরিচের গুঁড়া, দুই চামচ চিনি, দুই চামচ গুঁড়া দুধ, স্বাদ মতো লবণ, হাফ স্লাইস লেবু, এক চামচ ভিনেগার, দুই চামচ সয়াবিন তেল আর এক কোয়া রসুন। এখানে সয়াবিন তেলের পরিবর্তে অলিভ অয়েলও ব্যবহার করা যাবে। ও আর মেইন উপকরণ দুইটা ডিম। আমি রসুনের কোয়াটা আস্তই দিয়েছি, তবে আপনারা চেষ্টা করবেন এটা একটু স্লাইস করে দেওয়ার, তাহলে অতি সহজেই ব্লেন্ড হয়ে যাবে। প্রথমেই ব্লেন্ডারের জারে সেদ্ধ করা দুইটা ডিম দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুই চামচ গুঁড়া দুধ। এখানে আমি ডিপ্লোমার গুঁড়া দুধটা ব্যবহার করেছি। আরও দিচ্ছি দুই চামচ চিনি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আরও দিতে হবে এক কোয়া রসুন। আবারও বলে দিচ্ছি, রসুনটা যদি স্লাইস করে দিতে পারেন তবে এটা আরও সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যাবে। এখন অ্যাড করে দিচ্ছি একটা লেবুর অর্ধেক অংশটা। এরপরে শুরুতে যে এক চামচ ভিনেগার দেখিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর দুই চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমাদের প্রায় সবগুলো উপকরণই দেওয়া শেষ। এখন এটাকে ভালো করে ব্লেন্ড হতে দিতে হবে কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ব্লেন্ডারের ঢাকনাটা খুলে একটু চেক করে নেবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, আপনারা যদি আমার দেখানো পরিমাণগুলো একদম অ্যাকিউরেট ইউজ করেন তবে এর টেস্টটা অবশ্যই ভালো আসবে। এরপরে অ্যাড করে দিচ্ছি শুরুতে দেখানো সেই হাফ চামচ গোলমরিচের গুঁড়া। এ পর্যায়ে যদি মনে হয় মেয়োনিজটা খুব বেশি ঘন হয়ে গিয়েছে তাহলে দুই চামচ পানি অ্যাড করে এটার ঘনত্ব ঠিক করে নিতে পারেন। আর ব্যাস, এভাবেই আমাদের খুবই সহজ, হেলদি আর ক্রিমি একটা মেয়োনিজ তৈরি হয়ে গেল, তাও একদমই অল্প সময়ের মধ্যে। আপনারা একবার বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো এই রেসিপিটা দোকানের মেয়োনিজকে একশো বার হার মানাবে, কারণ এটার টেস্ট, ঘনত্ব আর সবচেয়ে বড় কথা স্বাস্থ্যসম্মত উপকরণ দোকানের যে কোনো মেয়োনিজকেই হার মানাবে। আজকের জন্য এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর লিপির শখের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।